ভক্তদের দৃঢ় বিশ্বাস, হনুমান এমন এক দেবতা যিনি অন্তরের ডাকে তৎক্ষণাৎ সাড়া দেন। তিনি ভক্তদের প্রতিটি সংকট থেকে রক্ষা করেন। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমাতে পালিত হয় এই উৎসব। হিন্দু মতে এই দিনটিতেই জন্মগ্রহণ করেছিলেন পবনপুত্র হনুমান। তার জন্মতিথি পালন করার জন্য পালিত হয় হনুমান জয়ন্তী। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অসীম শক্তিশালী হনুমানের জন্মদিন পালিত হয়। এই শুভ দিনে মা অঞ্জনীর গর্ভ থেকে হনুমানের জন্ম হয়েছিল। তিনি রুদ্রাবতার, তিনি অজয়। ভক্তদের বিশ্বাস তিনি অসীম ক্ষমতার অধিকারী। বজরংবলীকে অমর বলে মনে করা হয় ধর্মীয় কথা অনুসারে। বিশ্বাস করা হয় তিনি আছেন এই ধরাধামে ভক্তদের মাঝে, তার মৃত্যু নেই। তিনি ভক্তদের প্রতিটি সংকট থেকে রক্ষা করেন, তাই তাকে সংকটমোচন বলা হয়। এই বছর 23শে এপ্রিল মঙ্গলবার হনুমানের জন্মবার্ষিকী পালিত হবে। মঙ্গলবার বা শনিবার হনুমান জয়ন্তী পড়লে এর গুরুত্ব অনেকটা বেড়ে যায়। এই দুটি দিনই বজরংবলীকে উৎসর্গ করা হয়। এই দিনে হনুমানজিকে সাজিয়ে তোলা হয় বিশেষ ভূষণে। এই দিনে হনুমান চালিসা সুন্দর কণ্ঠে পাঠ করা হয়, ভজন, উপবাস, দান, আবৃত্তি ও কীর্তন করা হয়। উত্তর ভারতে চৈত্র মাসে এই হনুমান জয়ন্তী পালন হয়। আবার দক্ষিণে কার্তিক মাসের কৃষ্ণপক্ষে তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে 23শে এপ্রিল 2024 রাত্রি 3টে বেজে 25 মিনিটে শুরু হবে তিথি। 24শে এপ্রিল 5টা বেজে 18 মিনিটে তিথি সমাপ্ত হবে। হনুমান পুজোর সময় সকাল 9টা বেজে 3 মিনিট থেকে 1টা বেজে 56 মিনিট পর্যন্ত। রাতের পুজোর সময় 8টা বেজে 18 থেকে 9টা বেজে 35 মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীর পুজো বিধি। হনুমান জয়ন্তীর দিন সকালে সূর্যোদয়ের আগে স্নান করুন। বজরংবলীর সামনে উপবাসের প্রতিজ্ঞা নিন। এই দিনে হলুদ বা লাল রঙের পোশাক পরা শুভ। হনুমান জয়ন্তীর দিনে জুঁই তেলের সঙ্গে সিঁদুর মিলিয়ে বজরংবলীকে ছোলা নিবেদন করুন। জুঁই তেলের প্রদীপ জ্বালান।
আর গোলাপ ফুলের মালা অর্পণ করুন। বজরংবলীকে একটি গোটা পান অর্পণ করুন। পূজায় বজরংবলীর প্রিয় নৈবেদ্য গুড় এবং ছোলা দিন। বোঁদের লাড্ডুও দেওয়া যেতে পারে। এবার 7বার হনুমান চালিসা পাঠ করুন। এই দিনে রামায়ণ পাঠ বাড়িতে করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার সামর্থ্য অনুযায়ী বস্ত্র, খাদ্য ও অর্থ অভাবগ্রস্তদের দান করুন।